Gtv Bangla চ্যানেলকে ধন্যবাদ। চ্যানেলের সমস্ত যারা নেতৃবৃন্দ এবং যারা এই অধিনায়ক, যারা এই চালাচ্ছেন চ্যানেলকে, সকলকে আমার নমস্কার, প্রণাম। বলতে চাই, ঈদ উপলক্ষে দেখুন, আমাদের প্রত্যেকটা সময় উৎসবের মতোই কাটে প্রত্যেক মাসে। কেন আমাদের মধ্যে কোনো বিবাদ নেই। আমাদের উলুবেড়িয়াতে কোনো হিন্দু, মুসলিম, জৈন, খ্রিস্টান বলে কোনো কিছু নেই। তার কারণ আমরা উলুবেড়িয়াবাসী সেভাবেই চলি, আর মানুষের সেবামূলক কাজে আমরা জড়িত থাকি। যেমন আমরা মা দুর্গা উৎসবকে যেভাবে মানাই, ঠিক সেভাবেও আমরা ঈদকেও দেখি। আমাদের মধ্যে এইটাই আছে, যে যার ধর্ম সে তার করো, উৎসব কিন্তু সকলের। তার কারণ আমি বহু পূজা কমিটির মেম্বার এবং কমিটির মধ্যে আছি, এবং ঈদেরও সেরকম বহু ঈদের কমিটির মেম্বার আছি এবং কমিটির মধ্যে আছি এবং সম্পাদক আছি, এবং উলুবেড়িয়ার তিরিশটা সংস্থার সম্পাদক আমি আছি। আঞ্জুমন পশ্চিমবাংলার আমি চেয়ারম্যান আছি। ওখানেও কবরস্থানেতে যেরকম সেবা করি, তেমন উলুবেড়িয়া সব থেকে বড় লঞ্চঘাট, লঞ্চঘাটের পাশেই আমার লঞ্চঘাট সরকার দিয়েছে আমাকে, উপরওয়ালা আশীর্বাদ করে দিয়েছে তো আমার পীর। উলুবেড়িয়া লঞ্চঘাটের পাশেই একটা জানেন আপনারা বড় শ্মশান আছে, মহাশ্মশান। এবং ওই শ্মশানে তো যারা অর্থহীন মানুষ, যারা পড়ে, যাদের দাহ করা হয়, তাদের কেজিএন ফাউন্ডেশন থেকে সমস্ত আমাদের মধ্যে তো বললাম যে কোনো রকম কোনো জাত বিচার নেই। আর এই ঈদ উপলক্ষে দেয়া বলতে গেলে আমরা ঠান্ডায় যেমন কম্বল দেয়া হয়, আমরা কোনো দিন কোনো জাত দেখিনি। আমরা মন্দিরেও যাই, মসজিদের পাশেও যাই, মসজিদেও গেলাম, মাজারেও গেলাম, উলুবেড়িয়া স্টেশনে গেলাম, উলুবেড়িয়া হসপিটালে গেলাম, বিভিন্ন জায়গায় আমাদের ছেলেরা কম্বল বিতরণ করে আসে। বিভিন্ন টাইমে যেসব কাজের দরকার। এই যে ঈদের টাইমে আপনারা বলছেন কি দেবেন, আমি কোনো মঞ্চ বানাই না, আমি কোনো রেকর্ডিং করতে দিইনি। কেন আমার ধরুন একটা প্রতিবেশী গরিব মানুষ আমার কাছে একটি শাড়ি নিতে এসেছে, তাকে একটি ফটো তোলা হলো এবং ছাড়া হলো, তার সম্মানহানি হলো। সেই কারণবশত এই কেজিএন ফাউন্ডেশন থেকে সারা বৎসর যা আল্লাহ খাজা বাবা আল্লাহর কাছে দোয়া করে যা দান করায় সব গোপনীয় দান, দান কোনোদিন ওপেন হয় না। যেটা আমাদের আপনারা দেখেন যে উনত্রিশ তারিখে মানে আমাদের চাঁদ রাতে আপনি এখানে যদি লুকিয়ে এসে দেখতে পান যে দেখবেন হাজার দু হাজার দেড় হাজার লোক দাঁড়িয়ে আছে, কত হিন্দু কত মুসলিম, কে আছে কোন ধর্মের মানুষ, মহিলারা। এতে আমাদের সকলকে একই জিনিস একই শাড়ি দেওয়া হয়। যেমন কালী পূজায় কালী পূজায় এক ঠান্ডার সময় আমি কম্বল দিই এবং ইয়ং মহিলাদের ঘরে তাদের চাদর দেওয়া হয় গায়ের জন্য, পরনের জন্য। তো এসব কাজ করে থাকে। আমি নয়, আমার শ শ বন্ধু হিন্দু মুসলিম সকল আছে আমাদের এই কেজিএন ফাউন্ডেশনে। আপনি নিশ্চয়ই দেখতে পাচ্ছেন এই একটা ছেলে চোখের সামনে, বাবু একবার এসো ধারে, রাজা, আপনি চোখের সামনে নিশ্চয়ই দেখতে পাচ্ছেন এই ছেলেটি আমাকে মামা বলে। এই ছেলেটির দেখুন, আমাদের মধ্যে কি কোনো জাত ধর্ম আছে? এখানে শিব ঠাকুর দেখুন, শিবলিঙ্গ। তো একটা জিনিস হচ্ছে, আমরা এইভাবেই মানুষ হয়েছি। আল্লাহর কাছে প্রার্থনা করি, আল্লাহর কাছে দোয়া করি, ভগবানের কাছে প্রার্থনা করি যেন ঠিক এইভাবেই হাসতে খেলতে যেন দুনিয়া ছাড়ি। দুনিয়া একটা চিড়িয়াখানা, এখানে বেড়াতে এসেছি যেরকম।